দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে
না না, এটা তুলেছে।
মঙ্গলবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এগুলো কে কালেকশন করলেন, কোথায় যাচ্ছে, আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই। হঠাৎ বৃষ্টি,
আচ্ছা, হঠাৎ বৃষ্টি। কয়টা কালেকশন করলেন,
এই তো 15টা
কার জন্য করলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ময়মনসিংহ থেকে
বিলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
বেলাল ভাইয়ের সন্ধান পাইছি, ওনার সাথে ইউটিউবে যোগাযোগ করছি, তারপরে ওনার কাছ থেকে নাম্বার সংগ্রহ করে কথাবার্তা বইলে পরে আসছি আর কি।
ইউটিউবে। আচ্ছা, হ্যাঁ আর কি। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
হ্যাঁ, সহযোগিতা ভালোই হয়েছে,
তো লোক হিসাবে কেমন?
লোক হিসাবে ভালো।
আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
না, বিলাল ভাই নিজেই কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ইউটিউবে অনেকজনকে দেখেন, তার মধ্যে বেলাল ভাইকে কেন বেছে নিলেন?
তারপরে বিলাল ভাইয়ের সাথে কথাবার্তা বইলা ওনারে ভালো লাগছে, এই জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কালেকশন করে নিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে যে কালেকশনগুলো দিল আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না মোটামুটি ভালোই হয়েছে কালেকশন, সবগুলা গরুই ভালোই হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো ভাই আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, দোয়া করে দেন একটু বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা, আপনার গরুগুলো সুন্দরভাবে দেখি, গাভী এবং বাছুর। কয়টা গাভী বাছুর ভাই?
গাভি আছে দুইটা, ষাঁড় আছে
আচ্ছা, দুইটা ষাঁড়। গাভী বাছুর, গাভী বাছুর কয়টা?
10টা গাভি আছে দুইটা, আর প্রেগনেন্ট গরু আছে কিছু।
আচ্ছা, গাভী বাছুরটা দেখান। এটা হচ্ছে গাভী, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স। এই যে বাচ্চা,
কোনটা বাচ্চা? এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, হাই ভোল্টেজ বাচ্চা।
হ্যাঁ হাই ভোল্টেজ 105।
105, 105।
হ্যাঁ,
দুধ কয় কেজি এটাতে?
দুধ 2.5-3 কেজি হবে।
2.5-3 কেজি, 2.5-3 কেজি, 105।
হ্যাঁ 105।
আর সুন্দর মানের গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই, 105।
এইটার বাচ্চা যে এটা
এটা কয় দাঁত?
6 দাঁত, এটা 3.5 কেজি।
এটাতে দুধ কয় কেজি? 3.5 কেজি দুধ। চমৎকার গাভী।
এই যে বাচ্চা ভাই, খাই বলে বেটা বাচ্চা।
এটা বাচ্চা, শাহীওয়ালের বেটা বাচ্চা, সুন্দর মানের বাচ্চা।
হ্যাঁ, মানে গরুগুলো বৃষ্টিতে ভিজে গেছে ভাই।
আচ্ছা, বৃষ্টিতে ভেজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শক শুনছিলাম বৃষ্টিতে গরুগুলো ভেজে গেছে। বেশ সুন্দর মানের গাভী বাছুর কালেকশন করছে বেলাল ভাই।
এটা এখনো দাঁত হয়নি ভাই, ওটাও 105।
তাহলে ওইটা কত হইলো? 105।
হ্যাঁ, না না না, 6 মাস প্লাস প্রেগনেন্ট।
এটার এখনো দাঁত হয় নাই, 6 মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, ডাক্তারদের চেক করেছি ভাই।
ডাক্তারদের চেকিং, ডাক্তারদের চেকিং।
হ্যাঁ, ডাক্তারদের চেকিং।
তাহলে এটা কত হয়েছে?
এটা হচ্ছে 1000 কম 100।
1000 কম 100, 1000 কম 100।
100।
দর্শক শুনছিলেন, 1000 কম 100। চমৎকার গাভী কালেকশন করছে বেলাল ভাই।
তাহলে আর কোথায় ভাই?
ওই সাইডে একটা বড়,
ওই সাইডে আছে একটা বড়,
এটাও 6 মাস, এটাও 6 মাস প্লাস প্লাস প্রেগনেন্ট।
6 মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 119।
কত হইলো এটা? 100, 119, 119।
19
দর্শক শুনছিলেন 119। চমৎকার বিশাল বডি গাভী কালেকশন করছে 119।
বিশাল বডি।
এটা বয়স কেমন?
আর ওই সাইডে চারটা,
4 দাঁত। শাহীওয়াল, শাহীওয়াল বিশাল বডির।
আর ওই সাইডে কিছু আছে, ওগুলো 5 মাস 6 মাস।
আচ্ছা, 5 মাস 6 মাস, বেশ সুন্দর,
ওই সাইডে
বেশ সুন্দর মানের গাভী।
ষাঁড় আছে দুইটা ভাই,
ষাঁড় আছে, বেশ মানের গাভী এবং ষাঁড় গরু কিছু কালেকশন করছে।
এটা ষাঁড় আছে। এগুলো 25 সালের জন্য, 25 সালে কুরবানির জন্য।
এগুলো 25 সালে কুরবানির জন্য। তাহলে এটা কত হইলো?
87,000।
87,000। শাহীওয়াল 87,000, বেশ সুন্দর। এই পাশেরটা কত হয়েছে?
নিবে 85।
হ্যাঁ, 85,000। বেশ সুন্দর, 85,000।
হ্যাঁ
কোয়ালিটি সম্পন্ন গরু কালেকশন করছে বেলাল ভাই। বেশ মার্ভেলাস মার্ভেলাস গরুগুলো অনেক সুন্দর। তাহলে এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই, এই সাইডে 5টা একটা আছে ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন এখানে।
এই সাইডে।
তাহলে এগুলো বয়সটা কত বললেন?
এটা কত ভাই? এটা দাঁত হয়নি এখনো।
দাঁত হয় নাই।
না না,
আচ্ছা বেলাল ভাই, গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া আছে 16,000, 12 ফিট পড়ে।
16,000, 12 ফিট।
ব্রাহ্মণবাড়িয়া কত নেবে ভাই? ব্রাহ্মণবাড়িয়া
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে, সবসময় পাবে।
01738731252। হ্যাঁ ভাই, সব সময় পাবে।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর কিছু গরু এখানে, এটা কত হয়েছে ভাই?
ভাই এটা দাম হচ্ছে 72,400।
72,400, 72,400। ওই পাশেরটা কত হয়েছে? ওই পাশেরটা? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 65,500।
আর 65,500। ওই পাশেরটা,
ওইটা হচ্ছে আপনার 70,000।
ওই পাশেরগুলা
ওইটা দুইটা এই দুটো হচ্ছে 1,40,000।
1,40,000। দর্শক শুনলেন, এইগুলো কালেকশন করছে।
আসছেন একবার এই ভাইয়ের সাথে কথা বলি, কোথা থেকে আসছেন মিডিয়া?
দেখছিলেন আমরা এখানে, আর দর্শক শুনছিলেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।